আমি কাবাব মাংস বা আমাদের চট্টগ্রামের ভাষায় আমরা কোয়াব বলি, যেভাবে রান্না করে থাকি, এগুলা হচ্ছে গরু যারা কাটছে তারা এভাবে টুকরা করে দিচ্ছে। এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর টুকরা করি নাই। এখানে একটু ছোট বড় সাইজের আছে। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আমরা সবসময় একটু কম দিব, পরবর্তীতে লবণ দেখে নিয়ে আমরা আবার লবণ অ্যাড করব। এখানে দিয়ে দিলাম বাটা মিক্স। বাটা মিক্সের ভিতর হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, নারিকেল, বাদাম সবগুলো একসাথে পেস্ট করা আছে। দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। এখানে মাংসের কোনো মাপ নেই, সেজন্য মরিচ মশলারও কোনো মাপ নেই। আমরা সব কিছু আইডিয়া করে দিয়ে দিব। দিয়ে দিলাম হোমমেড মশলার গুঁড়া। সব কিছু মাংসের উপর নির্ভর করে মরিচ মশলাটুকু যতটুকু দরকার ততটুকু দিব। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে যেহেতু আদা, রসুন, পেঁয়াজগুলো ব্লেন্ডার করা আছে, ওখান থেকে একটু পানি বের হবে, মাংসের থেকে একটু পানি বের হবে। দিয়ে দিলাম ফ্লেভারের জন্য সরিষার তেল। সব কিছু দিয়ে ভালোভাবে একদম এমনভাবে মেখে নিব যাতে মরিচ মশলাটুকু সব মাংসের ভিতরে ঢুকে। এখন আমি একটুও পানি দিব না, হাত ধুয়ে অল্প পরিমাণে পানি দিব। এই যে এভাবে দিচ্ছি, সেমভাবে ওই মাংসের ডেকচিটাও এভাবে আমি মেখে নিব। এই তো এভাবে সব কিছু মেখে নিলাম। যেহেতু কোরবানির দিন ম্যারিনেট করে রাখার সময় নাই, এভাবে রান্না করব। মিডিয়াম টু লো হিট দিয়ে প্রথমে 5-10 মিনিট জাল করে নিয়ে তারপর লো হিট দিয়ে এগুলো আস্তে আস্তে করে রান্না করে নেব।
এভাবে সবগুলো মরিচ মশলা মেখে নিয়েছি। তারপর 2 দিন জাল করে নিয়ে মোটামুটি একটু কালো হয়ে গেলে তারপর আমরা ডিপ ফ্রিজ করতে পারবো। এভাবে আমি সবসময় কোরবানির কালো কাবাব মাংস বা কোয়াব, আমাদের চিটাঙ্গা কোয়াব, এভাবে আমি রান্না করে থাকি।
এটি আগে একটু ভয়েস দেওয়া ছিল কোরবানির দিন, অনেক টায়ার্ড ছিলাম। এই তো দিয়ে দিলাম আরও একটু কাঁচামরিচ পেস্ট দিয়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিরিনস কিচেনে সবাইকে স্বাগতম। আরও একটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, কাবাব বা কোয়াফ মাংস রান্না। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে, চুলার হিট ফুল দেওয়া যাবে না, লো হিট দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে ডেকসিকে পাক ঘুরিয়ে ঘুরিয়ে এই মাংসগুলাকে শুকিয়ে নিব, জুলগুলা শুকিয়ে নিব। তারপর আস্তে আস্তে মাংসগুলাও কালো হতে থাকবে। আপনাদের জন্য ছোট্ট করে ফুল ভিডিও নিয়ে আসলাম।
দুই ডেকসিতে মাংস এইভাবে জল বের হবে, এই জলগুলা দিয়ে এই মাংসগুলো রান্না করে নিব।
ভিডিওটি না টেনে দেখতে থাকুন,
এখানে আর কোনো জল অ্যাড করবো না।
শিরিনস কিচেনের সাথে থাকুন,
এগুলা এই জলগুলা শুকাইতে শুকাইতে মাংসগুলো রান্না হয়ে যাবে। 2 দিন এই মাংসগুলো রান্না করে নিব।
একটি লাইক দিয়ে দেখতে থাকুন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিবেন, যাতে ভিডিওটি পরবর্তীতে সময় করে দেখে নিতে পারেন। পুরাতন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাপোর্ট করার জন্য, এবং নতুন বন্ধুদেরকে স্বাগত। আমার ভিডিওটি এভাবে দেখে নিতে পারেন। এভাবে প্রত্যেকটা মাংস মোটামুটি জল কমা আসার পর তুলে নিলাম। তুলে নিয়ে আরেকটা পরিষ্কার পাত্রে তেল দিয়ে ভিডিওটি দেখতে থাকুন না টেনে। এভাবে ডেকসিকে চতুর্পাশে তেলগুলো ডেকসিতে লাগিয়ে দিব এবং মাংসগুলা দিয়ে দিব।
আজকের দিন একটু এগুলোর জন্য পরিশ্রম করতে হবে। বারবার 20-25 মিনিট পর পর মাংসগুলাকে নেড়ে নেড়ে এভাবে ডেকসিকে ঘুরিয়ে ঘুরিয়ে কালো করে নেব। আর হচ্ছে এগুলা সেই মরিচগুলা রুটি, পরোটা, চিতই পিঠা, চিট পিঠা, সব ধরনের পিঠা দিয়ে খাওয়া যাবে। অনেক সময় আমরা মাংস রান্না করলে এখান থেকে 1-2 চামচ গ্রেভিও সে মাংসের মধ্যে দিয়ে দিতে পারি। মাংসের স্বাদ বহুগুণে বেড়ে যাবে এই গ্রেভিগুলো দিলে।
এই ভয়েসটাও আমি কোরবানির দিন দিয়ে দিয়েছিলাম রান্না করার সময়। এভাবে 2 দিন জাল করে নেওয়ার পর একদম মাংস মোটামুটিভাবে এভাবে কালো করে নিয়েছি। বেশি কালো করব না, বেশি শুকাবো না, শক্ত করব না। এভাবে আমরা
এভাবে সবগুলো পলিব্যাগে ঢুকিয়ে নিয়েছি।
একটা পলিব্যাগ বা কন্টেনারের মধ্যে
তারপর
তুলে নিব।
যদি আমরা ডিপ ফ্রিজ করে রাখি তাহলে 2-1 মাস পর পর বের করে আমরা আবারও এরকম একটা ডেকচিতে আবারও অল্প পরিমাণে তেল দিয়ে আরও একবার ভেজে নিব সেম প্রসেসে। আজকে আমি যেভাবে চুলার মধ্যে কালো করে নিয়েছি সেভাবে। তাহলে আমরা ডিপ ফ্রিজে অনায়াসে রেখে সংরক্ষণ করে প্রয়োজন মতো খেতে পারি। এখন এগুলো এভাবে পলিব্যাগের মুখ বন্ধ করে ডিপ ফ্রিজ করবো। যেহেতু এখন একটু ফ্রিজ ট্রিজ জ্যাম থাকবে সেজন্য পলিব্যাগে নিলাম। যার যার পছন্দ মতো কন্টেনারেও সুন্দর করে রাখা যায় কাবাব মাংস।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।